বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? তো দেখো ঠান্ডাটার মধ্যে স্লিভলেস ব্লাউজের সাথে দেখো আমি এই যে শাড়ি পরেছি। আমার লুকসটা তোমরা দেখো যে আমাকে কেমন লাগছে, ঠিক আছে? তো এই দেখো শাড়ি পরা হয়ে গেছে। তো ফাইনাল লুকসটা তো তোমরা দেখেইছো। শাড়িটা আমি শাড়ি আমি পরে নিয়েছি, ঠিক আছে? তো মেকআপ করা হয়নি, এখন আমি একটু মেকআপ করব, তারপর তোমরা আমার লুকসটা দেখে বলো আমাকে কেমন লাগছে, ঠিক আছে? একটু মেকআপ করে নিই, মেকআপ না করলে তো আর ভালো লাগবে না বলো। একটু মেকআপ করি, তারপর তোমরা ফাইনাল লুকসটা আমার দেখবে যে আমায় কেমন লাগছে, তোমরা অবশ্যই বলবে। কি আওয়াজ করছে তাই না? এগুলো সব সাজা জিনিসের আওয়াজ, একটা কিছু আমার রাখা ঠিক নেই। কানের খুঁজে বের করছি, একটা কানে পেয়েছি, একটা কানে পাচ্ছি না। এই দেখো আমি এখন এটা পরবো। তো ওই দেখো ফাইনালি দেখো আমি কানেরটা কিন্তু পরে নিয়েছি, ঠিক আছে? এবার হচ্ছে গিয়ে আমি কি পরবো কি পরবো, লিপস্টিকের পালা এবার, ঠিক আছে? এখন আমি লিপস্টিকটা লাগাবো। তো দেখো ফাইনালি আমি দেখো লিপস্টিকটা লাগিয়ে নিয়েছি আর কানেরটাও পরে নিয়েছি। এবার ফেস পাউডার লাগানোর পালা, ঠিক আছে? এটা লাগানোটা একটু তোমাদের সাথে আমি শেয়ার করি যে কেমন লাগবে। ভীষণ কালো কালো লাগছে মুখটা আমার বলার বাইরে, আর মুখে একটু ব্রণ হয়ে গেছে বড় বড়, ভীষণ ব্রণ হয়ে গেছে আমার মুখে বলার বাইরে, ঠিক আছে? হয়ে গেছে, ঠিক আছে। দেখো সমস্ত কিছু আমার হয়ে গেছে, ঠিক আছে, একদম কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট আমার খালি চুলটা আঁচড়ানোর পালা আর ছোট্ট একটা টিপ, ঠিক আছে? দেখো মুখে একটু ফেস পাউডার দিলাম, একটু কানেরটা পরলাম, একটু লিপস্টিক দিলাম। ভাবলাম একটু আইলাইনার কাজল দিব, বাট আর ইচ্ছা করলো না, কারণ যত তাড়াতাড়ি ভিডিওটা শেষ হবে তত তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে আমি আবার সোয়েটার পরবো, মানে ঠান্ডার কাপড় পরবো, কারণ ভীষণ ঠান্ডা লাগছে। আর একটা লাইফে আসতেই হবে। আর তার কারণটা হচ্ছে এটা তো নর্মাল পাবলিক ভিডিও, তো আমাকে একটা মেম্বারশিপ ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক, এখন আমার লুকসটা কেমন লাগছে কেউ বলতে কেউ বলতে ভুলো না। যদি আমাকে ভালো লাগে একটু বেশি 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 লাইকটা, কমেন্টটা, শেয়ারটা অবশ্যই করে দিও। সবাই পাশে থেকো। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। সবাই কিন্তু অবশ্যই আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেউ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাইকে টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে, ঠিক আছে বন্ধুরা।